আসলে জানতে চাই যে বর্তমান সিনেমার এই দুর্দশার ভিতরে যেই ধরনের একটা ঝামেলা সৃষ্টি হলো কিছুদিন আগে এফডিসিতে, তাহলে সেই সংকট কাটিয়ে কি আপনারা এখন আবার উঠতে পারবেন কিনা?
জি। এই সংকটটা কাটাতে হলে সবার এক হয়ে কাজ করতে হবে। সেটা হোক nipun, হোক dipjol ভাই, হোক যে কেউ, তাই না? এখানে আমাদের ১৯ সংগঠন আছে, সবাই মিলে যদি আমরা এটা ইয়ে করি তাহলে বদলানো সম্ভব
একটা ঝামেলা ছিল, সেটা সমাধান হয়ে গেছে, এখন dipjol ভাই আবার সে অবস্থানে আছে। আপনারা এই যে শিল্পী সমিতি আছে, শিল্পী সমিতির কর্ণধার আমাদের dipjol ভাই, তার কাছে আপনাদের কি আশা বা অনুপ্রেরণা আছে যে সে এখন এই অবস্থান থেকে আপনাদের কি কি উন্নয়ন করবে, আপনাদের কাছে আপনারা কি আশা করেন তার কাছে?
ইনশাল্লাহ। আসলে dipjol ভাই খুব মহৎ একজন লোক, তাকে তো আমরা এনেছি এখানে, তাই না? সে তো আসতে চায়নি, সে তো আসার লোক না। না আসলে কি আর আসলে কি, এখানে ইন্ডাস্ট্রিতে কিছুই নাই, তাই না? তাকে আমরা নির্বাচিত করে নিয়ে আসছি কিংবা প্রতিনিধি হিসাবে আমরা তাকে চেয়েছি, আসছে। এখন নিশ্চয়ই একটু ভালো কিছু করার জন্য। যারা অসহায় শিল্পী, আমরা যারা দুস্থ শিল্পী, আমরা বলবো না আমরা যে দুস্থ শিল্পী, যারা শিল্পীরা আছে অনেক শিল্পীরা ঘর ভাড়া দিয়ে থাকতে পারে না, তো যার জন্য dipjol ভাইকে আমরা চয়েস করেছি সেই ব্যাপারটা নিয়ে। কারণ dipjol ভাই পারবে এই জিনিসটা ইয়ে করতে, কারণ সরকারের কাছে অনেক জায়গা আছে, যে জায়গাগুলো দেখে dipjol ভাই এটা ইয়ে করতে পারবে। আর একটা কোয়ার্টার সিস্টেম করলে, যেমন শিল্পীরা কিন্তু ভাড়া নিতে গেলেও হাজবেন্ড যার নাই তাদেরকে ঘর ভাড়া দিতে চায় না, দেখবেন যে না আমি ঘর ভাড়া দিব না, কেন শিল্পী মানুষ, তোমার স্বামী কোথায়, এরকম নানান প্রশ্ন ওঠে। তো সেই জিনিসটা থেকে আমি বলবো যে না, এটার জন্য আমাদের যে কোয়ার্টার সিস্টেম, আমরা সরকারি যারা চাকরি করছে, আমার বাবা দেখেছি আমরা কোয়ার্টার সিস্টেম থাকছে, এখানে কোয়ার্টারের লোকজন থাকছে। তো এইটা যদি করা হয় তাহলে dipjol ভাই ভালো করবে আমাদের জন্য, এটা যদি করা হয়।
আপনার কি মনে হয় আদৌ কি সরকারের কাছে এটা আবেদন করে এটা পাওয়া সম্ভব কিনা, পসিবল আসলে?
শিল্পীরা ভাই তো আমরা মলিন মনের মানুষ, তাই আর আমাদের আপা শেখ হাসিনা আপা যিনি আছেন উনি মহৎ অনেক, ওনার বাবার দেয়া এইটা আমাদের ইন্ডাস্ট্রি, তো উনি ওনার কাছে গেলে অবশ্যই খালি হাতে ফেরাবেন না, আমার মনে হয় এটাই।
আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি যে শাকিব খান কেন্দ্রিক ইন্ডাস্ট্রি হয়ে গেছে, শাকিব খান ছাড়া সিনেমা হলে দর্শক যাচ্ছে না। তো এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে দেখেন?
আছেই বা কে বলেন তো শাকিব ছাড়া? শাকিব তো অনেক ভালো অভিনয় করে, আর তাছাড়া ও অনেক বছর, 25 বছর তো প্রায় হয়ে গেল, 25 বছর পূর্তি হলো। ও যখন আসছে তখন তো আমরা অনেক ভালো কাজ করতেছি, তখন আসছে ও, এখনও অনেক চালায় যাচ্ছে। এখন আরেকজন শিল্পী যদি তৈরি করতে হয় শাকিবের মতন, তো সময় লাগবে, সেটা সময় লাগবে, সময় ছাড়া হবে না এটা। শাকিব তো আছে অবশ্যই।
ইন্ডাস্ট্রিতে তো আরো শিল্পী আছে, তাদের আসলে ঘাটতিটা কোথায়? তারা কেন পাচ্ছে না, ওই সুযোগটা পাচ্ছে না, ওই জায়গাটা নিতে পারছে না কেন?
এখন এইটা নিয়ে আমি কোনো কমেন্টস করতে চাচ্ছি না, কারণ সাকিবের জায়গা সাকিব, সাকিব স্পেশাল একটা ছেলে। সাকিবের জায়গাটা নিয়ে আমি কিছু বলতে চাইবো না। আর যারা আছে সমসাময়িক তারা আছে, যাদেরকে নিয়ে কাজ করলে ডিরেক্টররা হয়তো ও ডিরেক্টররাই পারবে এটা ইয়ে করতে, চেঞ্জ করতে। ডিরেক্টররা যদি চায় অবশ্যই পারবে। সাইমন আছে, তারপরে হচ্ছে কি যেন ওই যে কাজী শুভ না, শুভ,
কাজী মারুফ নাকি?
আরফিন শুভ।
আরিফিন শুভ, আরিফিন শুভ আছে।
আরিফিন শুভ।
তারপরে হচ্ছে গিয়ে আমাদের আরও কত নতুন নতুন যে জয় চৌধুরী আছে, জয় তো লম্বা হাইট, অনেক ভালো, ভাল লাগে, ওরে নিলেও পারবে। জায়েদ খান, এখন জায়েদ খানকে তো সবাই ডিগবাজি বলে, এটা বলা উচিত না, একজন শিল্পীকে কটাক্ষ করে কথা বলা উচিত না। সে চাইলে কিন্তু আমাদের ডিরেক্টররা চেঞ্জ করতে পারবে। সাকিব কিন্তু এমনিতেই সাকিব হয় না।
আচ্ছা, আপনার কি মনে হয় না যে জায়েদ খানের এই ডিগবাজিটা বন্ধ করা উচিত একজন শিল্পী হিসাবে?
আসলে
নাকি ভাইরালের নেশায় সেই ডিগবাজিটা দেয়?
ভাইরালের নেশা করে না, আসলে বয়সের ব্যাপার আছে না, একটা কিছু বয়সের যে ব্যাপারটা, হ্যাঁ বন্ধ করা তো অবশ্যই উচিত আমি মনে করি। এটা চেঞ্জ করে
কারণ তার হিরো হওয়ার সব যোগ্যতাই আছে।
অন্য অন্য কিছু, হ্যাঁ ওর যোগ্যতা আছে, কিন্তু আপনার ডিরেক্টররা যারা আছেন জায়েদকে নিয়ে কাজ করলে জায়েদকে বুঝায় যে কাজ করানো যায়। ডিরেক্টর সাকিবকে এমনিতেই সাকিব হয়েছে হয় নাই, একজন ডিরেক্টরকে আমি প্রায়োরিটি দিব বেশি। একজন ডিরেক্টর পারবে একটা হিরোকে।
মানে এই যে ডিগবাজি দিয়ে বিভিন্ন দেশে দেশে ঘোরা বা কাজ করার চেয়ে কাজে মনোযোগী হওয়া তার জন্য বেশি উত্তম বলে মনে করেন না?
কাজে মনোযোগী হওয়া অবশ্যই উত্তম মনে করি, কিন্তু কাজে মনোযোগী হবে সেই ডিরেক্টরটা কোথায়, সেই প্রডিউসারটা কোথায় বলেন?
আপু, অনেকেই বলতেছে এক ডিগবাজি দিয়ে জায়েদ খানের লাইফ চেঞ্জ হয়ে গেছে, কারণ সে ডিগবাজি দেওয়ার পরে সারা বিশ্বে জায়েদ খানকে চিনতেছে।
সেটা একটা মিরাকেল ভাবে ডিগবাজিটা দিচ্ছে, এটা আর কিছু না।
না
ও ডিগবাজি কোথাও শিখেও নাই, আর হচ্ছে গিয়ে ডিগবাজি দিয়ে আসবে যদি তাহলে ইন্ডাস্ট্রিতে আসবে কেন? ও তো ডিগবাজি শিখে না, এটা মিরাকেললি হয়ে গেছে।
না, এই ডিগবাজি দেওয়ার পরে কিন্তু বাংলাদেশের অনেক আর্টিস্ট আছে, তাদেরকে কিন্তু দেশের বাইরে এরকম ডাকছে না। তাকে কেন ডাকছে? তার হাইপটা অনেক বেশি তৈরি হয়ে গেছে এক ডিগবাজি দিয়ে। আসলে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
আমি একমতে ভালোই মজাই পাই, আর একটু চেঞ্জ হলে ভালো হবে। আর ওকে নিয়ে সব ডিরেক্টরকে বলবো কাজ করতে, কাজ করুক, কাজ করলে কাজের প্রতি যখন কনসেন্ট্রেটটা যখন কাজে আসবে তখন ডিগবাজির কনসেন্ট্রেটটা চলে যাবে আলটিমেটলি, ঠিক আছে? যখন আপনি দেখবেন আপনি কাজের প্রতি খুব বিজি, সাকিবকে দেখছেন আপনি ডিগবাজি দিতে? সাকিবকে দেখছেন ফালতু কোনো কথা বলতে? বলে নাই। সাকিবকে দেখছেন কোনো ইন্টারভিউ দিতে যে কোনো চ্যানেলে? দেখেন না, খুব কম। তো এখন যখন কাজের প্রতি যখন কনসেন্ট্রেশনটা চলে যায় তখন ওইগুলো মনে থাকে না। তো আমিও চাই জায়েদ এবং এই যে জয় চৌধুরী আছে, যারা আছে এখন সমসাময়িক, তাদেরকে নিয়ে কাজ করলে কিন্তু তারা অবশ্যই ভালো কিছু দিতে পারবে।
এবং শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হিসাবে বাংলাদেশের কোন নায়ককে আপনি দেখেন?
আমি কাউকেই দেখছি না আপাতত।
তার মানে শাকিব খানের সামনে কোনো নায়ক নাই?
না, ট্রাই করলে ডিরেক্টররা বানাতে পারে। একটা ডিরেক্টর সব কিছু পারে। ডিরেক্টর, ক্যামেরাম্যান, মেকআপ ম্যান, এই তিনজনের অনেক ভূমিকা আছে। ঠিক আছে?
আপনি মানে শাকিব খানের ওই জায়গাটা বাংলাদেশে কোনো নায়ক আছে কিনা আপনার চোখে দেখা, যে শাকিব খানের ওই জায়গায় যায় বা ওরকম একটা হাইপ তৈরি করবে বা ওরকম একটা জায়গায় শাকিব খানের মতো জনপ্রিয়তা অর্জন করতে পারবে, এরকম কোনো নায়ক আপনি দেখেন কিনা?
ওটা করতে সময় লাগবে। সাকিব কিন্তু এমনি এমনি আসে নাই।
মানে ওই সময়টা আপনি কাকে দেখেন, আপনার চোখে কোন নায়ক আছে সেরা শাকিব খান ছাড়া?
কাকে রেখে কাকে বলবো বলেন? সবই তো ছোট ভাই, এদেরকে বলা মানে এই কমেন্টসটা নাই করতে বলেন আমাকে।
শেষ করে দেন, শেষ করে দেন,
হ্যাঁ, শেষ করে ফেলেন।
আচ্ছা ঠিক আছে,
শেষ করে দেন।
ঠিক আছে, thank you.
ওকে।
অন্য।